আহলে সুন্নাত ওয়াল জামাতের জাতীয় কাউন্সিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত এদেশের লক্ষ কোটি মানুষের প্রতিনিধিত্বকারী সম্মানিত পীর মাশায়েখ, সুন্নি আলেম ওলামা এবং বিভিন্ন সংগঠনের জাতীয় নেতৃবৃন্দ সহ সারা দেশ থেকে আগত আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি আজকের আপনাদের সমর্থনে যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে সেই কমিশনের সকলের ঐক্যমতের ভিত্তিতে একটি জাতীয় আহলে সুন্নাত ওয়াল জামাতের জাতীয় একটি মজলিসে শুরা গঠিত হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আংশিক কমিটি নির্ধারিত হয়েছে। আমি আপনাদের সম্মুখে সেই সেই কমিশনের অনুমতিক্রমে আপনাদের সম্মুখে সে নামগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি।
আরে ভাই, যে আপনি তো
আমি প্রথমে
কোনা সরাম আপনার।
আহলে সুন্নাত ওয়াল জামাতের যে জাতীয় মজলিসে শুরা গঠিত হয়েছে সেই মজলিসে শুরার নামগুলা উপস্থাপন করছি। এক নম্বর আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী মাদ্দাজিল্লাহুল আলী, আল্লামা সৈয়দ বাহাদুর শাহ আল মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী, আল্লামা শাহ সুফি সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি আল মাইজভান্ডারী, আল্লামা এম এ মতিন সাহেব, আল্লামা সোমা আব্দুস সামাদ সাহেব, আল্লামা জয়নুল আবেদিন জুবায়ের সাহেব, আল্লামা আবুল ফারা মোহাম্মদ ফরিদউদ্দিন, আল্লামা ওসিউর রহমান আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী। এবং বাংলাদেশের দুইটি দরবার যাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যবদ্ধ কাউন্সিলের সাথে যারা একত্রতা ঘোষণা করেছে, সামনে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই পথ পথ চলায় তারা আমাদের সাথে থাকবে, একত্রতা ঘোষণা করেছেন। সেই হিসেবে সোনাকান্দা দরবারের পীর সাহেবের একজন প্রতিনিধি অথবা উনি এই মজলিসে শুরার সদস্য হিসেবে থাকবেন।
এবং সরসিনা দরবারের পীর সাহেব অথবা ওনার একজন প্রতিনিধি এই মজলিসে শুরার মধ্যে থাকবেন এবং আল্লামা সৈয়দ মসিউদ্দৌলা মাদ্দাজিল্লাহুল আলী, আল্লামা আল্লামা হাফেজ সুলাইমান আনসারী মাদ্দাজিল্লাহুল আলী,
টোটাল বাকি পনেরো বাকি
এই বারো জনের জাতীয় মজলিসে শুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য প্রস্তাব হয়েছে। আপনারা এটাতে একমত আছেন? আলহামদুলিল্লাহ।
টোটাল পনেরো জন হবে সাংবিধানিক বাকি।
বাকি এখানে পনেরো জন হবে। যে আমাদের আহলে সুন্নতের যে মূল কমিটি আসতেছে সে কমিটির চেয়ারম্যান, নির্বাহী চেয়ারম্যান, মহাসচিব, ওনারা এই কমিটির সদস্য হিসেবে গণ্য থাকবেন,
পদাধিকার বলে,
পদাধিকার।
পদাধিকার বলে, পদাধিকার বলে
আচ্ছা যাক, এটা
আরো আরো তিনজন বাড়বে, পনেরো জনের লোক তিনজন থাকবে, পরে পরে যুক্ত করা হবে।
আমি এখন আজকের নির্বাচন কমিশন কর্তৃক যাদেরকে বিভিন্ন পদে নির্বাচিত করা হয়েছে তাদের নাম আপনাদের সামনে উপস্থাপন করছি। এই আহলে সুন্নত, এটা বাংলাদেশ আহলে সুন্নত, আহলে সুন্নত বাংলাদেশ এই নামে থাকবে না, এটা শুধুমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে সব জায়গায় পরিচিত হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান হিসেবে নবনির্বাচিত যাকে নির্বাচন কমিশন মনোনীত করেছেন তিনি হচ্ছেন শাইখুল হাদিস আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি মাদ্দাজিল্লাহুল আলী। এক এক মিনিট এক মিনিট।
পরে একসাথে একসাথে স্লোগান।
নির্বাহী চেয়ারম্যান হিসেবে যাকে মনোনীত করা হয়েছে পীরে তরিকত আল্লামা আবুল কাসেম নূরি মাদ্দাজিল্লাহুল আলী।
আজকের নির্বাচন কমিশন মহাসচিব হিসাবে যাকে নির্বাচিত করেছেন প্রফেসর ডক্টর আব্দুল্লাহ আল মারুফ শাহ, যুগ্ম মহাসচিব হিসেবে তিনজনের তিনজনকে নির্বাচিত করা হয়েছে, বাকি অন্যদেরকে পরে এই কমিটি এবং মজলিসে শুরা বসে নির্বাচিত করবেন। তিনজনের মধ্যে হচ্ছে উপাধ্যক্ষ আল্লামা আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক, আল্লামা খাজা আরিফুর রহমান তাহিরি মাদ্দাজিল্লাহুল আলী, আল্লামা আনামা মাসুদ হোসেন আল কাদরি। এই তিনজন যুগ্ম মহাসচিব আজকে নির্বাচন কমিশন নির্বাচিত করেছেন। বাকি যুগ্ম মহাসচিব এবং পরবর্তীতে এটা অ্যাড হবে। সাংগঠনিক সচিব হিসাবে যাকে নির্বাচিত করেছেন আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি। কো চেয়ারম্যান হিসেবে কো চেয়ারম্যান হিসেবে যাদেরকে নির্বাচিত করা হয়েছে আমি তাদের নাম আপনাদের সামনে বলছি। কো চেয়ারম্যান হিসেবে প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল ওদুদ, আল্লামা অধ্যক্ষ অধ্যক্ষ আল্লামা জসিমউদ্দিন আল আজহারি, অধ্যক্ষ আল্লামা আব্দুল আলিম রেজভী, অধ্যক্ষ আল্লামা এস এম ফরিদউদ্দিন, আল্লামা মোশাররফ হোসেন হেলালি, আল্লামা কফিলউদ্দিন সালেহী, আল্লামা কাজী মহিউদ্দিন লতিফি, আল্লামা অধ্যক্ষ শেখ শব্বির আহমদ সিরাজনগরী। এটা কি?
জিল্লুর রহমান কুতুবী।
এটা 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 আল্লামা শফিউল আলম নিজামী, শাহজাদা জিল্লুল করিম কুতুবী, কাজী মোবারক হোসেন সিরাজি। এখানে মোবারক হোসেন সিরাজি,
না না না, আপনি আপনি না, আপনি না, আপনি না, আপনি না, বাস বাস, আর কথা না।
ফরাজি ফরাজি ফরাজি
আপনি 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 মোবারক হরাই
ফিরাজি, আচ্ছা ফরাজি, আচ্ছা যাক, এর
মোশাররফ সিরাজি ওয়ার।
আচ্ছা, আমরা এই পর্যন্ত আজকের নির্বাচন কমিশন আপনাদের আপনাদের সম্মতিতে যে নির্বাচন কমিশন হয়েছে সে নির্বাচন কমিশন এই পর্যন্ত আমরা কমিটি উপস্থাপন করলাম। আপনাদের সমর্থন আছে কিনা আমাদেরকে একটু জানাবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমাদের বাকি পূর্ণাঙ্গ কমিটি, এই কমিটি এবং আমাদের মজলিসে শুরা বসে বাকি কমিটি নির্বাচিত করা হবে ইনশাআল্লাহুল আজিজ। অচিরে আপনারা জানতে পারবেন। এবং আমাদের জাতীয় নেতৃবৃন্দ একটি ঘোষণা দিয়েছেন, সামনে বা আমাদের রবিউল আউয়াল শরীফ মাস আসতেছে, ঢাকার বুকে গোটা সুন্নি জাহানকে নিয়ে, বাংলাদেশের সুন্নি জনতাকে নিয়ে আমরা এই আহলে সুন্নাত ওয়াল জামাতের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করব এবং সেদিন পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল হবে।